মানব সভ্যতার উন্নতির পেছনে অসংখ্য উদ্ভাবকের অবদান রয়েছে, কিন্তু ইতিহাসে এমন কিছু উদ্ভাবক আছেন যাদের নিজের আবিষ্কারই কেড়ে নিয়েছিল তাদের প্রাণ। আজ আমরা জানব সেই সব উদ্ভাবকের করুণ কাহিনী যাদের সাহসী প্রচেষ্টা শেষ হয়েছে মৃত্যুর মাধ্যমে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনার একটি সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা যোগাবে। হেনরি উইনস্টেনলি তিনি মূলত একজন ইংরেজ ইঞ্জিনিয়ার যিনি বিনোদনমূলক যান্ত্রিক নকশার জন্য বিখ্যাত ছিলেন। তবে সবচেয়ে বড় অর্জন ছিল অ্যারিস্টন রক্সের উপর নির্মিত বাতিঘর। ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিম উপকূলে এই স্থানটি ছিল অত্যন্ত বিপজ্জনক, অনেক জাহাজ এখানে এসে ডুবে যেত। তাই ষোলোশো ছিয়ানব্বই সালে তিনি বাতিঘর নির্মাণ শুরু করেন এবং ষোলোশো আটানব্বই সালে এটি সম্পূর্ণ করেন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো, যেই বাতিঘর নিয়ে তিনি এতটা গর্ব করতেন সেটি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সতেরোশো তিন সালে নভেম্বর মাসে ইংল্যান্ডে যে great storm of seventeen zero three নামে ভয়াবহ ঝড় হয়েছিল, সেটি এতই শক্তিশালী ছিল যে শত শত জাহাজ ধ্বংস হয় এবং হাজারো মানুষ প্রাণ হারায়। হেনরি উইনস্টেনলি ঠিক করেছিলেন যত বড় শক্তিশালী ঝড় হোক না কেন তিনি তার তৈরি বাতিঘরেই থাকবেন এবং প্রমাণ করবেন এর দৃঢ়তা ও শক্তি। কিন্তু সেই রাতে প্রচণ্ড ঝড়ে বাতিঘরটি ভেঙে যায় এবং তিনি তার সহকারীদের নিয়ে সাগরে প্রাণ হারান। আজও ইতিহাসে চিহ্নিত হয়ে আছেন একজন প্রতিভাবান ইঞ্জিনিয়ার হিসেবে, যিনি নিজের আবিষ্কারের প্রতি সীমাহীন আত্মবিশ্বাস দেখিয়েছিলেন, যদিও সেটি শেষ পর্যন্ত তার জীবনের সমাপ্তি ঘটায়। আলেকজান্ডার বগডেনভ ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। একদিকে তিনি ছিলেন চিকিৎসক, পাশাপাশি দার্শনিক, অর্থনীতিবিদ, রাজনৈতিক কর্মী এবং কল্পবিজ্ঞান লেখক। আঠারোশো তিয়াত্তর সালের বাইশে অগাস্ট তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো বিশের দশকে এসে তিনি রক্ত সঞ্চালনের মাধ্যমে বার্ধক্য প্রতিরোধ এবং দীর্ঘায়ুর সম্ভাবনা নিয়ে পরীক্ষা শুরু করেন। তার ধারণা ছিল তরুণদের রক্ত বয়স্কদের দেহে প্রবেশ করালে স্বাস্থ্য ও শক্তি উভয়ই বাড়বে, এমনকি বার্ধক্য বিলম্বিত হতে পারে। বলা হয় তিনি প্রায় এগারো বার এই রক্ত বিনিময় করেছিলেন। এর মাধ্যমে স্বেচ্ছাসেবকের মধ্যে অনেকেই ছিলেন, এমনকি লেনিনের বোন মারিয়া উলিয়ানোভা অংশ নেন। কিছু পরীক্ষায় দেখা গিয়েছিল অংশকারীদের স্বাস্থ্যর কিছুটা উন্নতি হয়েছে। ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস ঘটে উনিশশো আঠাশ সালে। এক পরীক্ষার সময় আলেকজান্ডার ভুল করে এক ছাত্রের রক্ত নিজের শরীরে গ্রহণ করেন, তো সেই ছাত্র ছিল ম্যালেরিয়া ও যক্ষ্মা জীবাণুর বাহক। ফলাফল অত্যন্ত দ্রুত ঘটে, তিনি সংক্রমণ আক্রান্ত হন এবং অল্প কিছুদিনের মধ্যেই মারা যান। ক্যারেল সোজেক উনিশশো সাতচল্লিশ সালে চেকোস্লোভাকিয়ায় জন্ম নেওয়া এই মানুষটি ছিলেন পেশায় স্ট্যান্টম্যান। মানুষের সীমা অতিক্রম করার প্রবল আগ্রহ থেকেই তিনি তৈরি করেছিলেন বিশেষ এক ধরনের সুরক্ষিত ক্যাপসুল, যেটি দিয়ে তিনি নানা দুঃসাহসিক কাণ্ড ঘটাতেন। তার জীবনের সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টি করে উনিশশো চুরাশি সালে, যখন তিনি সেই ক্যাপসুলে করে নায়াগ্রা জলপ্রপাতের উপর থেকে নিচে ঝাঁপ দেন। সবাই ভেবেছিল হয়তো তিনি বাঁচবেন না। সবাইকে অবাক করে দিয়ে হালকা আঘাত ছাড়া অক্ষত ছিলেন তিনি। তখন থেকেই তিনি আলোচনায় আসেন ডেয়ার ডেভিল হিসেবে। উনিশে জানুয়ারি উনিশশো পঁচাশি সালে টেক্সাসের হিউস্টন অ্যাস্ট্রোড্রোমে একটি প্রদর্শনী আয়োজন করা হয়। পরিকল্পনা ছিল একশো আশি ফুট উচ্চতা থেকে তার তৈরি ক্যাপসুল সরাসরি নিচে রাখা পানির ট্যাঙ্কে পড়বে। হাজারো মানুষ অধীর আগ্রহে দেখেছিলেন কি রকম দৃশ্য হতে যাচ্ছে সেদিন।
এবং এইচপি লাগনান্টারের আঘাতে ভয়াবহভাবে ক্ষতবিক্ষত হন সোজেক। তাকে গুরুতর আহত অবস্থা হাসপাতাল নেওয়া হয়, কিন্তু পরের দিনই তিনি মারা যান। ফ্রানত্জ রিচাল্ট, তিনি ছিলেন একজন অস্ট্রীয় দর্জি যিনি ফ্রান্সে বসবাস করতেন। পেশায় দর্জি হলেও তার মাথায় ছিল এক ভিন্ন ভিন্ন স্বপ্ন। মানুষকে আকাশ থেকে কিভাবে নিরাপদ উপায়ে নামানো যায় সেই ভাবনা থেকে তিনি তৈরি করেন এক বিশেষ ধরনের ওভারকোট, যা একই সঙ্গে কাপড় এবং প্যারাশুটের মতো কাজ করবে। প্রথমে তিনি দামি ব্যবহার করে বহুতল ভবনের ওপর থেকে পরীক্ষা চালান এবং কিছুটা সাফল্য পান। এতে তার আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। পোশাকটিকে আরও উন্নত করার সিদ্ধান্ত নিলেন। এর কার্যকারিতা তিনি নিজেই প্রমাণ করবেন এই বিষয়ে অটুট ছিলেন। উনিশশো বারো সালে চৌঠা ফেব্রুয়ারি প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারের নিচে জমেছিল ভিড়। পুলিশ তাকে থামানোর চেষ্টা করেও পারেনি। বন্ধুরা করেছিল অনেক অনুরোধ না ঝাঁপ দিতে, কিন্তু ফ্রান্সিস ছিলেন অটল। তিনি বিশ্বাস করতেন তার আবিষ্কার সফল হবেই হবে। অবশেষে তিনি বিশেষ ওভারকোট পরে আইফেল টাওয়ারের উপর থেকে ঝাঁপ দেন, কিন্তু তার প্রত্যাশার মতো ওভারকোটটি প্যারাশুটের মতো খুলে যায়নি। ফলে তিনি সরাসরি বরফে আছড়ে পড়েন। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হয় এবং পরের দিনই তিনি মৃত্যুবরণ করেন। এই ঘটনা সংবাদপত্রের শিরোনাম হয় এবং তাকে বলা হয় the flying Taylor. তিনি ছিলেন একজন সাহসী উদ্ভাবকের মধ্যে যারা নিজের আবিষ্কার পরীক্ষা করতে নিজের জীবন বাজি রেখেছিলেন। অটো লিলিনথাল, তার নাম শুনলে বিমান চলাচলের প্রাথমিক ইতিহাস সামনে ভেসে ওঠে, যিনি ছিলেন এভিয়েশনের প্রকৃত অগ্রদূত। প্রথমবারের মতো বৈজ্ঞানিকভাবে পরিকল্পিত গ্লাইডার তৈরি করে আকাশে ওড়ার চেষ্টা করেছিলেন, তার জন্যই তাকে বলা হয় গ্লাইডার কিং। জার্মানির এই সাহসী উদ্ভাবক শত শতবার সফলভাবে উড্ডয়ন করেছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন মানুষ পাখির মতো উড়তে পারবে যদি সঠিক যান্ত্রিকতা ব্যবহার করা হয়। তার গবেষণা ও পরীক্ষার উপর ভিত্তি করে পরবর্তীতে রাইট ভ্রাতৃদ্বয় তাদের প্রথম মোটরচালিত বিমান তৈরি করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু আঠারোশো ছিয়ানব্বই সালের নয় অগাস্ট ঘটে যায় মর্মান্তিক ঘটনা। নিজের তৈরি একটি গ্লাইডার দিয়ে আকাশে ওড়ার সময় তিনি হঠাৎ করে ভারসাম্য হারিয়ে ফেলেন। মাত্র সতেরো মিটার উঁচু থেকে পড়ে তিনি গুরুতর আহত হন। মেরুদণ্ড ভেঙে যাওয়ার ফলে সেরে ওঠা সম্ভব হয়নি। সেই দিনই তিনি মৃত্যুবরণ করেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে আমরা দেখলাম কিভাবে প্রতিভাবান মানুষরা নিজের আবিষ্কার বা উদ্ভাবনের কারণে নিজের জীবনকে চরম ঝুঁকিতে নিয়েছিলেন। কেউ সফল হয়েছেন, আবার কেউ মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করেছেন। আপনি যদি এরকম রহস্যময় আনকমন ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক ও শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখাবে।